দুটা 550 নাকি 300?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুইন শপ থেকে। একদম স্মোকি গাউনের চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকে, নিউ কালেকশন। প্রাইস থাকবে 300 করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মাত্র 300 করে একদম অফার প্রাইসে থাকছে।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান। না চিনলে কল করবেন।
জি, না চিনলে অবশ্যই কল করবেন, যেহেতু দেখা যায় অনেক কিছু না চিনলে সামনে যা অনেক দূরে মনে হয়।
আচ্ছা,
দেখেন কত সুন্দর লং হেজাবি গ্রাউন্ড, দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা কিন্তু কালারটা খুবই জোস। দেখেন স্মোকি গাউন ক্রেপ সিল্কের ভিতরে আছে, মাত্র 300 টাকা।
হ্যাঁ, ক্রেপ সিল্কের 650 টাকা জামা পাচ্ছেন মাত্র 300 টাকা। বডি হবে 32 থেকে 42, কেননা এগুলো কিন্তু ছোট করতে পারবেন, যতটুকু সম্ভব ছোট করতে পারবেন।
আচ্ছা, বডি কত আছে ভাইয়া? বডি হবে 32 থেকে 42। আচ্ছা, কালারগুলো দেখাই।
আর ডিজাইনগুলো খুব সুন্দর।
ওকে, 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
এই যে এগুলো রং কষের 100% গ্যারান্টি।
এই যে দেখেন কত সুন্দর কালারগুলো, 100% রং কোচ গ্যারান্টি।
এগুলো কিন্তু লং গাউন 300 করে পাচ্ছেন।
জি, লং গ্রাউন্ড। এই যে দেখেন কত সুন্দর,
এই যে এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, বাট সেগুলো শর্ট, এটা কিন্তু লং, 300 করে পাচ্ছেন।
এগুলো অনেক লং, আরো ডিজাইন আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আরও ডিজাইন আছে, এটা একটা ডিজাইন। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
এই যে যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, মাত্র দুই পিস নিলেই পাইকারি প্রাইস।
আচ্ছা, যে কোনো দুই পিস নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও 300 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা বেল্টও আছে, আবার ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ক্রেপ জর্জেটের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটা আচ্ছা, এটা সেমি লং টপস গাউন আর কি।
এই যে দেখেন অনেক ডিজাইন আসছে, সব ডিজাইনে দেখাই দেবো।
আচ্ছা, প্রাইস 300 করে,
প্রাইস 300, মাত্র 300, একদম লুটপাট অফার প্রাইস।
অনলি 300 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
সুন্দর টপ, খুবই সুন্দর ক্রেপ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা, হাতায় কফ করা আছে, কুচি করা, এটাও থাকবে 300 টাকায়।
এগুলো 300। এই যে দেখেন টপসের মধ্যে পাচ্ছেন খুব সুন্দর,
আচ্ছা, অনেক ডিজাইন আছে, কালার আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
home delivery পেয়ে যাবেন।
এটা একটা কালার।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন। এই যে প্রত্যেকটা বুতাম দেওয়া আছে খুব সুন্দর।
এটাও 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এই দেখেন এই একটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 300। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সরি 2 পিস, 2 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
জি দুই পিস নিলেও একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
যেহেতু আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, হিউজ পরিমাণ।
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার। এগুলো কিন্তু জিন্স, লেগেন্স জেগেন্স দিয়ে আপুরা খুবই সুন্দর করে পরে, ঠিক আছে, দেখতেও কিন্তু ভালো লাগে।
একদম লেটেস্ট কালেকশন।
এইটা দেখেন, আচ্ছা এটাও সেম, এটাও থাকবে 300 করে স্মোকি গাউন।
কত সুন্দর ক্রেপ জর্জেটের মধ্যে খুব সুন্দর বডিটা থাকবে স্মোকি, 32 থেকে 42 44 পর্যন্ত বডি হবে। এটা দেখেন কত বডি।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল কালেকশন, 300 টাকা।
তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 300 টাকা। এখন টিকটক ভাইরাল ডিজাইন আপা, এগুলো হিউজ পরিমাণ আপুদের পছন্দ।
এই যে এটাও টিকটক কাঁপানো একটা কালেকশন, এটাও থাকবে 300 টাকায়, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
এই যে দেখেন কত সুন্দর, 300 টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
home delivery পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, মাত্র 300।
এটাও লং গাউন, তাই না? এটাও 300 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার ব্লুর ভিতরে আছে, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
দেখেন কত সুন্দর লং গ্রাউন্ড, বডি 32 থেকে 42 44।
আচ্ছা, বডি হবে 32 থেকে 42, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছে, অনলি 300 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 300 টাকা।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
যে কোনো দুই পিস নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও কলতে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা যারা নিতে চান ছবি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই যে
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা কালারটাও সেম প্রাইস, 300 টাকায় পেয়ে যাবেন।
সেম প্রাইস মাত্র 300 টাকা।
এটা একটা কালার।
এই যে
আজকে কিন্তু লাস্টে আমরা কিছু জর্জেটের এক কালার স্মোকি গাউন দেখাবো, আপুরা বেশ পছন্দ করে থাকেন কিন্তু।
জি,
এটাও 300, এটাও 300 টাকা, কাজ করা, এটাও 300 টাকা।
এই যে জর্জেটের মধ্যে দিচ্ছি, দেখেন কত সুন্দর কাজ করা এমব্রয়ডারি, এগুলো পাচ্ছেন 300।
বডি কত আছে ভাই এগুলো?
এই দেখেন কত সুন্দর, এগুলো বডি হবে 38 থেকে 42।
38 থেকে 42।
জি, এই যে 36 থেকেও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা যেহেতু স্মোকি 36 থেকে পরা যাবে।
তারপরে বলে দিই সর্বোচ্চ 42 হবে। দেখেন কত সুন্দর ফুল বডি আবার এমব্রয়ডারি কাজও করা, ভিতরে এনারও করা আছে।
আচ্ছা, এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, সেম প্রাইস থাকবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন হচ্ছে কিছু এক কালার দেখাবো স্মোকি গাউন, এটাও থাকবে সেম 300 টাকা।
এই যে দেখেন 300,
এটা একটা কালার, 300 টাকা, এটাও 300 টাকা।
650 টাকার গ্রাউন্ড মাত্র 300 টাকা।
এগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিকের উপরে আছে, রং কষের গ্যারান্টি, ভিতরে ফুল ইনার করা, ঠিক আছে।
ঝটপট অর্ডার করে দিবেন। জি,
এটা একটা কালার, এটাও 300 টাকা।
এই দেখেন এই একটা কালার। জি, লাস্ট আরো দুটা কালার ছিল দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 300 টাকা জর্জেট ফ্যাব্রিক। এটা লাস্টটা ম্যাজেন্ডাটা দেখেন, খুব নাইস, 300 টাকা।
এই একটা কালার লাস্ট। এই যে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।